Class twelve third semester অর্থাৎ উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হতে চলেছে একত্রিশে অক্টোবর, জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে। এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা আছে তোমরা কটার থেকে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে, তোমরা কোন ওয়েবসাইটে রেজাল্ট চেক করবে, কিভাবে অনলাইনের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখবে এবং রেজাল্ট দেখতে কি কি তথ্য তোমাদের লাগছে, সম্পূর্ণ আপডেট কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। কাজে ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। এর পাশাপাশি জানাবো আজকের এই ভিডিওতে তোমরা কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার রেজাল্ট মোবাইলের মাধ্যমে অনলাইনে চেক করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ করছি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এইরকম নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না একদমই, এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকে একবার দেখার সুযোগ করে দাও। তো উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে একত্রিশে অক্টোবর শুক্রবার দুপুর একটার সময়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, একত্রিশে অক্টোবর শুক্রবার দুপুর একটার পর থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আর তোমরা যে ওয়েবসাইটে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করে নিতে পারবে, ওয়েবসাইটটির নাম হচ্ছে result dot W B dot gov dot in. তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট চেক করে নিতে পারবে। তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কিন্তু শেষ হয়েছিল বাইশে সেপ্টেম্বর, তার ঠিক উনচল্লিশ দিনের মাথায় কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করতে চলেছে। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তোমরা দেখে নাও কিভাবে এক ক্লিকে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট অনলাইনে চেক করে নেবে।
তো চলো দেখে নেওয়া যাক। তোমরা প্রথমে তোমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজারে চলে আসবে। তারপর নিচে থাকা সার্চ বারে একটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লিখবে result dot W B dot gov dot in. তোমরা ওয়েবসাইটের নামটি লিখবে। লেখার পর দেখবে নিচের দিকে একটি নীল কালারের সার্চ বার রয়েছে, তোমরা সেই সার্চ বারে একটা ট্যাপ করে দেবে। এরপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তোমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি থাকবে তোমরা সেই ওয়েবসাইটে একটি ক্লিক করে দেবে। ক্লিক করবার পর তোমাদের সামনে আরও একটি ইন্টারফেস শো হবে এই রকম। দেখে নাও, উপরে লেখা আছে West Bengal Council of Higher Secondary Education Examination result দু হাজার পঁচিশ। দেখে নাও, তোমাদের কিন্তু এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লেখার জন্য দুটি বক্স থাকবে। তোমাদের কিন্তু অন্যান্য পরীক্ষায় রোল এবং নাম্বারের জন্য দুটি আলাদা আলাদা বক্স থাকে, কিন্তু এবারে কিন্তু অন্যরকম হয়েছে। তোমাদের রোল আর নাম্বার একসঙ্গে একই বক্সে লিখতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার আলাদা বক্সে লিখতে হবে। ফর এক্সাম্পল, উপরে দেখে না রোল নাম্বার একসঙ্গে লেখা রয়েছে, কোনো স্পেস না দিয়ে রোল এবং নাম্বার একসঙ্গে লেখা। তোমরাও এই এন্টার your roll number যে বক্সটি আছে, তোমরা সেই বক্সে তোমাদের রোল এবং নাম্বার কোনো রকম স্পেস না দিয়ে সম্পূর্ণটা লিখবে। তারপর তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার সম্পূর্ণ লিখবে। লেখার পর সাবমিট বলে যে অপশানটি আছে সেখানে তোমরা একটি ক্লিক করে দেবে। ক্লিক করবার পর তোমাদের সামনে কিন্তু তোমাদের রেজাল্ট শো হবে।
তো তোমরা যখন ওয়েবসাইটে গিয়ে নিজের রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার আপলোড করবে, তারপর তোমাদের সামনে একটি ইন্টারফেস শো হবে, সেটাই হবে তোমাদের রেজাল্ট। এবং তোমাদের রেজাল্টে থাকবে তোমাদের প্রাপ্ত নম্বর এবং বিষয়ভিত্তিক নাম্বার এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ে তোমরা কত পার্সেন্ট করে নাম্বার পেয়েছো সেইটা। আরও একটি কথা বলে রাখি, তোমরা যদি কেউ একত্রিশে অক্টোবরের আগেই ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট চেক করো, তাহলে তোমাদের সামনে কিন্তু রেজাল্ট শো করবে না, কারণ ওয়েবসাইটে কিন্তু এখনও কাজ চলছে, ওয়েবসাইটে কিন্তু তোমাদের রেজাল্ট এখনও আপলোড করা হয়নি। তাই তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই একত্রিশে অক্টোবর দুপুর একটার পরই ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট চেক করো, তখন কিন্তু তোমাদের সামনে রেজাল্ট শো হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের সম্পূর্ণ আপডেট। তোমাদের আরও একবার জানিয়ে দিই, তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে একত্রিশে অক্টোবর শুক্রবার দুপুর একটার পর। তোমরা যে ওয়েবসাইটে রেজাল্ট চেক করবে, ওয়েবসাইটের নাম হচ্ছে result dot W B dot gov dot in. এবং তোমাদের রেজাল্ট চেক করতে যে তথ্যটি লাগবে, তোমাদের অ্যাডমিট কার্ডে থাকা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ভিডিওটি দেখে সম্পূর্ণ বুঝে গেছো তোমরা কিভাবে অনলাইনে রেজাল্ট চেক করবে। এবং আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরও একটু উপকার করে দাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।